আমি এখন আছি green model town E block, ষাট ফিট রাস্তা, স্বাধীনতা সরণি। এই যে দেখছেন এটা ষাট ফিট স্বাধীনতা সরণি। এই রাস্তার একটু সামনে গেলে একশো তিরিশ ফিট রাস্তা। এরপরে green model town A B C block, যে দিকটাতে বর্তমানে বাড়িঘর করা যাচ্ছে। এদিকটাতে ইসলামী ইউনিভার্সিটিও এই দিকে গেলেই আপনি দেখতে পারবেন। আর এই দিকটাতে এই দিকটাতে Stamford University এবং গ্রিন মডেল টাউনের দুই নম্বর গেট। দেখছেন এইটা আর আর ই চল্লিশ ফিট রাস্তা। এই যে দেখছেন আর আর ই চল্লিশ ফিট রাস্তা। আমরা এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই পাশটাও e block, এই পাশটাও ই ব্লকের আট নম্বর রাস্তা পর্যন্ত, এরপর স্বাধীনতা সরণি। এই দিকটায় হচ্ছে ই ব্লকের দশ নম্বর রোড থেকে শুরু হয়েছে। দশ নম্বর রোডের পরেই হচ্ছে এগারো নম্বর রোড। এই এগারো নম্বর রোডের আমরা পূর্ব মাথায় গেলে আমরা একটা প্লট দেখব পাঁচ কাঠা। এই প্লটটা Stamford University থেকে কাছে হবে, উত্তরমুখী পাঁচ কাঠা। দেখছেন ই ব্লকের এগারো নম্বর রাস্তা। এই যে রাস্তাটা হচ্ছে পঁচিশ ফিট রাস্তা, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই যে এই পাশটা হচ্ছে পশ্চিম দিক, এই পশ্চিম দিকটাতেও e block, এরপরে বি ব্লক এবং এ বি সি ব্লক। এই দিকটাতে ইসলামী ইউনিভার্সিটি এই দিকটা পড়েছে। ওই যে ষাট ফিট বড় এভিনিউ রাস্তাটা, আর এটা এগারো নম্বর রাস্তা। দেখছেন এই রোডের মাথায় কিন্তু Stamford University, ওই যে স্টামফোর্ড ইউনিভার্সিটিও দেখা যাচ্ছে। আর আর একটু সামনেই আমরা দেখব উত্তরমুখী পাঁচ কাঠা plot. Green model town E ব্লকে সবচেয়ে বেশি ভবিষ্যতের দিক বিবেচনায় মানুষ প্লটের প্রতি আগ্রহ প্রকাশ করে থাকেন। দেখুন এই যে প্লটটি বাউন্ডারি করা প্লট রয়েছে, দেখুন খুব সুন্দর বাউন্ডারি করা প্লট উত্তরমুখী। এই যে আপনারা দেখছেন ই ব্লকের এগারো নম্বর রাস্তা, এবং এই পাশটায় পুরোটাই e block. ই ব্লকের এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো পর্যন্ত এরকম রাস্তা রয়েছে। গ্রিন মডেল টাউনে আপনারা যারা জমি কিনতে চাচ্ছেন, এখানে পছন্দসই আপনাদেরকে আমরা আড়াই কাঠা থেকে পাঁচ কাঠা দশ কাঠা জমি দিতে পারবো। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা জমি দেখানোর ব্যবস্থা করে দিতে পারবো।